তারা বলেছিল শ্রেষ্ঠ মায়ের কথা, আমি শুনেছিলাম হেমলতার কথা। তারা বলেছিল শ্রেষ্ঠ শাশুড়ির কথা, আমি শুনেছিলাম সুফিয়া খানের কথা। তারা বলেছিল শ্রেষ্ঠ রূপবতীর কথা, আমি শুনেছিলাম উম্মে পদ্মজার কথা। তারা বলেছিল ভালোবেসে সর্বস্ব ত্যাগ করার কথা, আমি শুনেছিলাম প্রণয় চৌধুরীর কথা। তারা বলেছিল একতরফা ভালোবাসার কথা, আমি শুনেছিলাম লিখন শাহ, তরুনিধি, তাকবীর দেওয়ান, লারার কথা। তারা বলেছিল উন্মাদ ভালোবাসার কথা, আমি শুনেছিলাম জ্যাসপার অরিজিন, জায়ান কৃতিক, আবরার তাসনিন, জেহফিলে হোসেন, আবরার কারান, রিচার্ড কায়নাতের কথা। তারা বলেছিল অপ্রকাশিত ভালোবাসার কথা, আমি শুনেছিলাম জয় আমিরের কথা। তারা বলেছিল ভয়ঙ্কর ভালোবাসার কথা, আমি শুনেছিলাম আমির হাওলাদারের কথা। তারা বলেছিল ধৈর্যশীল ভালোবাসার কথা, আমি শুনেছিলাম আবির ভাই, ধূসর ভাই, তন্ময় ভাইয়ের কথা। তারা বলেছিল ছন্দে গানে প্রেমিকার রাগ ভাঙানোর কথা, আমি শুনেছিলাম বাহার ভাইয়ের কথা।